বিশাল কাতলা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? সম্মানিত দর্শক, আজ আমরা চলে আসছি মাছ শিকারে নরসিংদী পলাশ পারুলিয়া কিরণ মেম্বার ভাইয়ের পুকুরে ১৮,০০০ টাকা টিকিটে মৎস্য শিকারের আয়োজন করা হয়েছে। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পুকুরে নিরিবিলি পরিবেশে চলছে মৎস্য শিকার। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, সকলকে স্বাগতম জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
দারুণ সাইজের রুই।
কেন নাই দেওয়া দরকার।
কি ভাইয়া তোমার কইলাম কি যে ইউটিউব কাজ করো, মানে সেট আপ দেয় নেই, বেশি বড় ভিডিও আপলোড করো, ওয়াচ টাইম পিক আপ করো, দুটো তিনটা মাছ জোড়া দেয়া বড় ভিডিও বানিয়ে আপলোড করবা। আমার এই ডিভাইনের ভিডিও
ভাইরাল মুরব্বী না ভাইরাস মুরব্বী অনেক নেট দিকে আছে।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ৭০ বছরের প্রবীণ শিকারী বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন। মাছ নিকটে আনার জন্য খুবই প্রাণপণ চেষ্টা করছেন মাছ নিকটে আনার জন্য। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, আজকে খেলা চলছে নরসিংদী পলাশ পারুলিয়া যে কিরণ মেম্বারের পুকুরে। প্রতিটি আসনের মূল্য ১০,০০০ টাকা। বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী ভাইরা আজ যে মাছ শিকার করছেন কিরণ মেম্বার ভাইয়ের পুকুরে, খুবই শৃঙ্খলা বজায় রেখে মাছ শিকার করতে সক্ষম হচ্ছে শিকারী ভাইরা। দেখতে পাচ্ছেন প্রতিটি আসনে রয়েছে শিকারী ভাই। তো দেখা যাক প্রবীণ শিকারী যেভাবে খেলছেন মাছটির সাথে, মাছটি নিকটে এনে কিভাবে কেচিং করা হয়, কিভাবে নেটে বন্দি করা হয় সেটাই দেখার বিষয়। আপনারা দেখতে থাকুন। ভালো সাইজের মাছ হবে, বড় মাছ। মাছটি সময় নিচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর সুতা নিচ্ছে মাছে। রুই মাছ,
রুই, লাল রুই,
লাল রুই। এখানে খুবই দারুণভাবে চলছে খেলা আজকে নিরিবিলি পরিবেশে। ৭০ বছর প্রবীণ শিকারী এখনো মাছ শিকারের দারুণ অভিজ্ঞ রয়েছে, শখ রয়েছে। এই শখটা এখন ধরে রাখছে শিকারী। এবার ক্যাচিং হয়ে যাবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, ক্যাচিং হয়ে গেল। প্রবীণ শিকারী সফল হয়েছেন।
মাছ বলেন আপনার হেভি দেন কি হেভি আপনার কোনো দরকার?
নাম্বার দেন ভাই, লোকটা সাইরা দেন। ডাইনে দে, ডাইনে ডাইনে ডাইনে,
একদম সাইডে দাও তুমি।
সিপটা লুজ রান ছুটে যাবো গা, একটা উড়ি বাজে হইছে, লুজ রান ছুটে যাবো গা। ওই একটু লুজ দেন ভাই, একটু লুজ দেন। ওই ডাইনে দে, ডাইনে ডাইনে ডাইনে।
স্লিপ খেয়ে পড়ে যাবে।
এই এই বসি রাখান বসিটা খুলে দেন ভাই, একটু লুজ দেন ভাই, একটু লুজ দেন।
বড় একটি
এ হুদা বড়িটা লেগে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কাঁচা হইলে বই এটা কয় দিলে
বইটা কয় তালাইলে লাগাইলে এই বইটা টান করে রাখছে, এই বইটা টান করে রাখছে, এই বইটা এখন দিল দিত।
ভাই একটু লুজ দেন।
কি আর বসছি আপনাকে, কি আর বসছি বসছি
এই যে লন।
এই বামে দে, বামে দে ভাই, একটু পরে ফালান ভাই, একটু পরে ফালান ভাই, একটু পরে ফালান ভাই, একটু পরে ফালান
কাট কাট কাট
এনতে
ভাই, ছুড়ে নাই, ছুড়ে নাই,
হাত
আরে সাইডে লাইছে।
ছুড়ে নাই ভাই, একটু লুজ দেন,
লুজ দেন, লুজ দেন, ছুটে নাই, ছুটে নাই।
ভাই, একটু লুজ দেন গো ভাই।
এই যে ধরেন, এটাও কাটতো। হ্যাঁ,
ভাই মাছ কিন্তু চলেছে ভাই, দেখেন ভাই, ডাইনের ভাই, এই যে ভাই তুই তুইলা দেন ভাই, লয়ে লেবো, তুই তুইলা
আমরা হুতা এটা হুতা
একটু ডাইনে দেখা, ডাইনে দেখা, একটু ডাইনে দেখা
দেন ভাই, একটু তুইলা দেন ভাই রে, একটু তুইলা দেন, লয়ে লেবো রে ভাই।
রয়েছে
একটু ডাইনে দেখা
ওই ডাইনের সামনে সাদা রে ভাই, সামনে সাদা ভাই, একটু তুইলা দাও, একটু তুইলা দাও ভাই।
যে কাকা তো মাছ আনিছে, হ্যালো যোগাযোগ করলে তো হ্যালো গাইতে তোমরা আইতে জানি না তো।
ভাই আমরা লুজ দেন, লুজ দেন
ধীরে ধীরে ভাই
ভাই, একটু লুজ দেন
আর তো বেটার মেশিনের সুতা নাই
ভাই। ডাইনে লাটন আবুল ভাই দেহ
দে এবার না খেলো তোমার যখন মধ্যে তখন
ওই দেহা, ওই দেহা,
এলে বড়িটা কাটতে রেখে দাও, কাটতে রেখে দাও,
ভাই, একটু ডাইনে দেন গো ভাই, একটু ডাইনে দেন।
কোনটা কাটা এটা এটা এটা
হুতা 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 সুতাটা ধরেন, ওয়ার হেটা ধরেন।
লুজ দেন, টানে রয়েছে। আমার দাদা নাই।
ভাই একটু লুজ রাখেন, পেঁচায়েন না, পেঁচায়েন না রে ভাই, পেঁচায়েন না, আরে ভাই পেঁচায়েন না
ভাই বাঁচেন না ভাই, বাঁচেন না, বাঁচেন না, চাইেন না ভাই,
ভাই পেছাইয়েন না ভাই, ছাড়েন।
ওই লোক সারেন,
ভাই রে, পেঁচায়েন না, পেঁচায়েন না। বামে দেখেন গো ভাই, বামে দেখেন, বামে একটু পরে ফালান ভাই, ভাই একটু দেখেন ভাই, ওই দুটো সুতা লয়ে লাগবে ভাই, লয়ে লাগবে ভাই, লয়ে লাগবে ভাই, টাঙ্গাই দেন সামনের এই ভাই, ভাই গো লয়ে লাগবে, একটু দেখেন
দেন না ভাই। ভাই একটা মাস সবাই জন্য শুনেন, আপনাকে হেল্প করবো আমরা, সমস্যা নাই।
ওই বেসায়েন না।
আয় পড়েন আপনি, আয় পড়েন, আয় পড়েন। ঠিক আছে, তোমার কাছে যে অনুমান জানা আছে, আমার তো জানা নাই।
ভাই,
রিংটোন বাজায় বন্ধ করে না।
ভাই টাইনেন না ভাই, টাইনেন না।
একই সমান।
হ্যাঁ,
না সেলিম ভাই কো
একই সমান।
না না, এটা তো শুরু যা।
গুলো উঠে বলে একটা বড় মাছ খেলতেছে, আপনারা কথা শুনেন না।
একটু একটু
মিরাজ এগুলো নিয়ে কথা বলতে হয় না।
তিনটা ফাল দিছে।
মিরাজ ভাইয়ের কাছে চলে গেল।
সম্মানিত দর্শক, শিকারি হাত বদল হয়েছে। গাজীপুরের শিকারী মোশাররফ ভাই মাছটি উনি নিকটে আনতে পারেন, ব্যর্থ হয়েছেন। এখন ছিপ হাতে উঠিয়ে দিলেন মিরাজ ভাইয়ের হাতে, তো হয়তো মিরাজ ভাই সফল হবেন। সম্মানিত দর্শক, আপনারা পুরো ভিডিওর সাথে থাকুন। মিরাজ ভাই মাছটি নিকটে এনে কিভাবে কেচিং করা হয় সেটাই দেখার বিষয়।
ওই এই পার দে, ওই এই পার যাইতাছে গা দে। ওই লাল টুন্ডা খেল রে রে, বড় লাল টুন্ডা। 27 27 27 27 দেখা।
দেখেন কিভাবে সুতোগুলো নিচ্ছে রিলটার থেকে। হরদম সুতো নিচ্ছে, হরদম।
সম্মানিত দর্শক, মাছটি অনেক সময় নিচ্ছে, দেখতে পাচ্ছেন যে সুতা নিচ্ছে, প্রচুর সুতা নিচ্ছে মাছে। মাছ বড় হবে ইনশাল্লাহ। তো অবশ্যই মাছ নিকটে নিয়ে আসবেন। একজন সাহসী শিকারী, তরুণ মৎস্য শিকারী মিরাজ ভাই দারুণভাবে খেলছেন। আপনারা পুরো ভিডিও দেখেন কিভাবে মাছ খেচে এনে মাছটি নেটে বন্দি করা হবে।
এটা লেজের মধ্যে বাজছে ভাই, লেজে, লেজের মধ্যে মাছটা বড়শিটা বেঁধেছে। মাছটা ভেসে গেল। এখন মিরাজ ভাই অতি দক্ষতার সাথে মাছটাকে কাছে আনার চেষ্টা করতেছে।
মাছ অতি নিকটে চলে আসতেছে, বেশি উঠেছে। কাতল মাছ না ব্ল্যাক কাপ?
আমরা কনফিউজড,
ব্ল্যাক কাপই হবে। দেখা যাক কাছে আসুক। বিশাল বড় সাইজের মাছ,
লাজার মধ্যে বাজছে। বাচ্চা গেছে গা, বাচ্চা গেছে গা। ব্ল্যাক কাপ না তো কালীবাউস, দুইটার একটা
অনেক বড়, বিশাল বড়। মাছটি ক্যাচিং করবেন গাজীপুরের শিকারী মাসুদ ভাই, সাইদুল ভাই। সম্মান দর্শক, সাইদুল ভাই মাছটি ক্যাচিং করবেন।
আপনারা
বিশাল
করে এই পারে চলে আসছেন মিরাজ ভাই মাছটি
বেশি কিছু না, একটা হাফ লিটার মজু পাঠায়।
ভাই, আপনারা কোথা থেকে আসছেন শিকারে? কয়টা ধরছেন সকাল থেকে? মাছের মূল্য কত ছিল আজকে? সাধারণ সাইজের একটি মাছ শিকার করছেন, কেমন লাগতেছে?